আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকে আমার বাবা মাদের জন্য খাবারের আয়োজন করছে সাহিদ কবির স্যার। সে সুদূর প্রবাসী, তো সে আমাদের জন্য আজকে বাবা মাদের জন্য এই যে খাসির আয়োজন করে দিচ্ছে। আমরা দুইটা খাসি রান্না করব, বাবা মাদের খাওয়াবো। সুদূর প্রবাসী সাহিদ কবির স্যার তার দুই সন্তানের জন্য দোয়া চাইছে। তার দুই সন্তান হলো মোহাম্মদ তাল্লা জুনায়েদ এবং মোসাম্মদ হিন্দা। এক ছেলে এক মেয়ের জন্য দোয়া চাইছে আমাদের অসহায়দের কাছে। আমাদের অসহায়দের পক্ষ থেকে আমার আশ্রয় থাকা দুই শতাধিক বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু ও মানসিক ভারসাম্যহীনদের পক্ষ থেকে তাল্লা জুনায়েদের জন্য এবং হিন্দার জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। একই সাথে আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করব, এই যে অসহায় মানুষের যে যারা খাবার আয়োজন করে দিচ্ছে তাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। বিশেষ করে সাহিদ কবির স্যার যে আমাদের সকলের কাছে দোয়া চেয়েছে তার পরিবারের জন্য, তার সন্তানদের জন্য, তার আয় রোজগারের জন্য এবং সে যে প্রবাসে আছে সে যেন প্রবাসে ভালোভাবে থাকে সেই জন্য। তো আমরা সকলে সাহিদ কবির স্যারের জন্য অনেক অনেক দোয়া, তার পরিবারের জন্য দোয়া থাকবে। সকলকে অনুরোধ করবো, তো আপনারাও সকলে দোয়া করবেন।
অন্ধকার। দেখবো কেমন এটা জোড়া লাগিয়ে রয়েছে।
আল্লাহুম্মা আমিন। রব্বানা হাতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আজকে যে উদ্দেশ্যে আমরা হাত তুলেছি মাবুদ গো, মোহাম্মদ সাহিদ কবির ভাই এবং তার হচ্ছে পরিবার এবং তার বাচ্চার জন্য, তারা হচ্ছে যে তাদের বাচ্চা যেন হচ্ছে যে ভালো মানুষ হয়, মানুষের মতো মানুষ হয় এবং পরিবারে যেন হচ্ছে আপদ বিপদ থেকে রক্ষা পায়, সেজন্যই Child and Old Age Care-এর আমাদের বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং হচ্ছে পাগলি বোনদের জন্য একবেলা খাবারের আয়োজন করেছে। আমরা তার পরিবারকে আমাদের আল্লাহর কাছে বিনীত অনুরোধ করতেছি, আল্লাহ যেন হচ্ছে তাকে জান্নাতুল ফিরদৌস দান করে এবং আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, নানা নানি, দাদা দাদি যারা ইন্তেকাল করেছেন তাদের কবরের আযাব যেন আল্লাহর হস্তে মাফ হয়ে যায়। কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।